মরমী কবি, দার্শনিক ও মানবতাবাদী লালন সাঁইয়ের আধ্যাত্মিক দর্শনের আশায় প্রতি বছরের মতো এবারও কালী নদীর তীরে লাখো মানুষের সমাগম। গুরুর স্মরণে সাধন ভজনে যোগ দিয়েছেন ভক্তরা। শুক্রবার ছিল আনুষ্ঠানিকতার পালা, কিন্তু তারও দিন কয়েক আগে থেকেই মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কুষ্টিয়ার ছেউড়িয়া। কেউ এসেছেন একা, কেউ দল বেঁধে। সাধু ফকির ভক্তরাও ভিড় করেছেন আকড়া বাড়িতে। সাঁইজির প্রতি শ্রদ্ধা জানান তারা। প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে উদযাপিত হচ্ছে এই স্মরণ উৎসব, তাই আয়োজনটি পেয়েছে ভিন্ন মাত্রা।
এই যে আমাদের নতুন সাংস্কৃতিক অভিযাত্রা, অন্তর্ভুক্তিমূলক সংস্কৃতি চর্চা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিচ্ছি। সে কারণে সব জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, নৃগোষ্ঠী তাদের সংস্কৃতিকে আমরা উদযাপন করতে চাই এবং লালনকে আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা দেখেছি। এখানে একটা স্বাভাবিক মিলন হতো, এটা কিন্তু চলছে, এটা কিন্তু নতুন না। নতুন তাহলে কি? নতুন হচ্ছে স্বীকৃতি।
এই আয়োজনের মধ্য দিয়ে দুটি বার্তা দেওয়ার কথা বলছেন উৎসবের আয়োজকেরা।
এই দেশেও যে চিন্তার একটা উচ্চ মান ছিল, আছে এবং সেই চর্চা চলতেছে, এটাকে বাংলাদেশে জাতীয়ভাবে তুলে ধরা এবং একসাথে এটা আন্তর্জাতিকভাবে তুলে ধরা। এই কারণে এবার দেখছেন আপনি যে এইখানে বক্তা হিসেবে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক আসছেন। 2 নাম্বার হচ্ছে যে আমাদের এখানে এই মুহূর্তে যে মাজারে আক্রমণ হচ্ছে, নানা জায়গায় আক্রমণ হচ্ছে সাধুদের মধ্যে, এটার বিপরীতে সরকারের যেই পজিশন, এটাও এর মধ্যে দিয়ে আসলে বোঝা যাচ্ছে।
উৎসবে মুখ্য আলোচক হিসেবে এসেছেন শিক্ষক ও গবেষক গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। লালনের বাণীর মধ্য দিয়ে সারা বিশ্বের সংযোগের কথাই বললেন তিনি।
লালনের মধ্যে নিজেকে নিমজ্জিত করবার যে সাধনা, তার মধ্যে পেয়েছি যে উনি অনন্য, একটা নতুন ধরনের ভাব সবসময় বেরিয়ে আসে।
সন্ধ্যা নামতেই শুরু হয় লালনের গানের আসর। গুরুর দর্শন, গান ও মানবতার টানে ছুটে আসা সাধু ফকিরেরা একতারা আর নানা বাদ্যযন্ত্র হাতে মুখরিত করেছেন ছেউড়িয়া। ছড়িয়ে দেন শান্তি ও অহিংসার অমোঘ বাণী।
মানুষের মতন মানুষ হো, মানুষের সেবা করতে থাকো, নিজেকে চিনে অন্যকে কল্যাণ পথে আসা যায়। আর সাইজের সুন্দর একটা কথা আছে যে সত্য পথ, সত্য বল সুপথে চলো রে আমার মন, তার উপরে কোনো বার্তা আশা করা যাবে না।
এই উৎসবে প্রতি বছর বেশ বড় পরিসরে মেলার আয়োজন করা হয়। সেখানে বাহারি খাবার দাবার সহ নানা পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা।
শুধু যদি স্থানীয় হতো তাহলে হয়তো সীমাবদ্ধতা থাকতো, কিন্তু যেহেতু দেশ বিদেশের মানুষ আসছে, সেক্ষেত্রে মানুষের সমাগমটাও বেশি হচ্ছে, আমাদের বাণিজ্যিক ব্যবসাটাও ভালো হচ্ছে।
দর্শনার্থীদের আনাগোনায় মুখর ছিল মেলা প্রাঙ্গণ। গানের তালে মজেছেন তারাও।